Welcome friends, Lok Sabha vote মিটতেই বড় নির্দেশিকা জারি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এমনিতে যতই দিন যাচ্ছে ততই ফ্ল্যাটের সংখ্যা বেড়ে চলেছে। শহর হোক বা শহরতলি, সব জায়গাতেই একই ছবি। ফ্ল্যাটের পাশাপাশি অফিসও গড়ে উঠেছে নানা দিকে। অভিযোগ উঠছে বেশিরভাগ ক্ষেত্রেই মানা হচ্ছে না বিল্ডিং রুলস। তবে এ বিষয়ে নড়েচড়ে বসতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আগামী দিনে নির্মাণ ক্ষেত্রে আরও কড়াকড়ি করতে চলেছে সরকার। শহর, শহরাঞ্চল, গ্রামাঞ্চলে আবাসনের সংখ্যা বেড়েই চলেছে। অনেকের মাথার ওপর ছাদ তো হচ্ছে বটে, কিন্তু বিল্ডিং রুলস না মানার জেরে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। নিকাশি, বর্জ্য ব্যবস্থাপনা, এমনকি যান চলাচলেও ব্যাপক সমস্যা তৈরি হচ্ছে। তবে আর না, এবার বড় পদক্ষেপ নিতে চলেছে নবান্ন। পুরসভার ধাঁচে পঞ্চায়েতের বিল্ডিং রুলস তৈরি করতে চলেছে রাজ্য সরকার বলে খবর। এবার থেকে শুরু হবে বিশেষ নিয়ম, আর এই নিয়ম গোটা রাজ্য জুড়ে দুর্গাপুজোর পরেই বলবৎ হবে বলে খবর। পঞ্চায়েত এলাকার জন্য নিয়ম। পঞ্চায়েত এলাকার জন্য বড়সড় নিয়ম আনতে চলেছে সরকার। এক নয়া নিয়ম লাগু হবে, যার নাম হলো West Bengal Panchayat building rules. এই প্রসঙ্গে বড় দাবি করেছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি জানিয়েছেন, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে গ্রামীণ এলাকায় পরিবর্তন আসাটাই বাঞ্ছনীয়, এটা কেউ আটকাতে পারবে না। তাই আমাদেরও নিজেদের নিয়মকানুন সবই সময়োপযোগী করে তুলতে হবে, সেই লক্ষ্যেই কাজ চলছে। নিশ্চয়ই ভাবছেন সরকারের নতুন নিয়মে কি কি থাকবে। এই বিষয়ে নবান্ন সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে গ্রামীণ এলাকায় বাড়ি তৈরির অনুমতি দেওয়া হয় 2004 সালের ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রুলস এর কন্ট্রোল অফ বিল্ডিং অপারেশনস চ্যাপ্টারের উপর ভিত্তি করে। তবে এই ব্যবস্থাতেই আমূল বদল আনতে চলেছে ইচ্ছুক সরকার। নয়া বিধি কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই এক আধিকারিক জানিয়েছেন। নয়া নিয়মে বিশেষ জোর দেওয়া হচ্ছে নিকাশি ব্যবস্থায়। ঠিক শহরের মতোই রাস্তার দৈর্ঘ্যের উপর নির্ভর করবে বাড়ির উচ্চতা বা তলে ছাড়পত্র দেওয়ার বিষয়টি। অর্থাৎ ফ্ল্যাট তৈরির ক্ষেত্রে আর কোনো রকম অনিয়ম হবে না বলেই আশা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।